আর রুমের নেতৃত্বে হ্যাঁ আমার বড় ভাই, হ্যাঁ তাগো হামলার আঘাতে আমার বড় ভাই মারা গেছে। হ্যাঁ দাও এবং রান্দা, হ্যাঁ চাইনিজ কুড়াল নিয়ে আবার কোপাইছে আমার বড় ভাই, ঠিক আছে। হ্যাঁ এই নিয়ে তারা নিয়ে সবাই ভাড়াটে গুন্ডাও ছিল। হ্যাঁ তারা বাড়ি অন্তত চল্লিশ পঞ্চাশ জন নিয়ে বাড়ি অ্যাটাক করছে, যারে পাইছে তারে কোপাইছে। হ্যাঁ এই কোপাওয়ার প্রেক্ষিতে আমার ভাই মারা গেছে। হ্যাঁ আবার ডাক্তারের কাছে যাওয়া ছিল, পথে ভাই আটকাই আমার বাইরে কোপাইছে ইচ্ছে মতো। হ্যাঁ এই কোপাবার কারণে আমার ভাই মারা গেছে। হ্যাঁ।
ও লঙ্গিতে রক্ত দেয় না, না হাত দেয় ওর মুখি, বাপই নাই। আমি আমি তো বাঁচছি আছি, বাপ আমার আমার বাপ মারা গেছে, আমি আর হাত দেয় ওর মুখি, কিছু করার আছে? বাপই মারা গেছে, আমি তো বাঁচছি আছি, আমার বাপ তো মারাই গেছে, আর আমার হাত দেয় হরবেন কি? আমি তো জীবন নিয়ে বাঁচছি আছি, আমারও মাটি লাইতে, আমি তো জীবন নিয়ে যদি না ফলাই দিতাম আমারও মাটি লাইতে। হঠাৎ করে আর মারছে শহীদ, কবির, নুর ইসলাম, কালা, রুমি, সোহাগ, সুমন আর ভাগ্নে মিলে আর আমি নিয়ে বিরোধ ছিল। আমরা জমিতে মামলা করছি, থানার দিয়ে বলছে যে আপনার জমিতে মানে আদালতের সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত যাবেন না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সবাই বলছে যে যে ব্যবস্থা আমরা ওইভাবে আছি, কিন্তু তারা জোরপূর্বক যাই দখল করছে। থানায় এসআই রাশিদুল এই রিপোর্টটা দিছে।
ওরা আমাকে ঘরের দরজায় যাই ফ্রিজ করে বেড়া দেওয়া দিছে, ব্যাগ কাটা দিছে, আমাকে বেড়াগুলো ভেঙে হেলা দিছে। আমরা যে নামছি এমনি পিটাইছি, আর বাপের মাথা ফাটি গেছে, মাথা ফাটি গেলে এখন ওরা মানুষ পঞ্চাশ ষাট জন, আমরা আর পারবো না। আমরা কোলার দিয়ে নামিয়ে থানায় দিছি, এক গ্রাম পার হয়ে গেছি। এই জায়গায় আইয়ে আমরা দুইজন, আর কেউ নেই। ওরা ওই চাইনিজ কুড়াল দেয়া আর হইলে রড আর হইলে ওই কি আতুর আতুর হাইয়ের দিয়ে ইয়ে আমার ওই কোবরটা দেশে হাই আর ঠ্যাং দুয়ান এককাল হয় ভেঙে গেলে মোর দুয়ানো ভাঙছি, মুই তো পাড়া দেখতে পাচ্ছি।
এরা পূর্ব পরিকল্পিতভাবে এরা হচ্ছে, আমরা প্রথমে একবার ওরা ই করতে হয়েছে, আমরা হচ্ছে ই করেই আমরা থানায় জানাইছি, জানাইয়া এসআই রাশিদুল স্যারের কাছে কেস দিয়েছি। কেস দিলে স্যার সবাইকে ডাকছে, আমার তো কাগজপত্র দেখছে, মহুরি বয়সে কোর্টে পাঠাই দিছি, স্যারের কাছে গেলে পাওয়া যাবে। স্যার বলছে আমার কাগজপত্র দেখে ঠিক আছে, তেষট্টি শতক জমি। স্যার বলছে ঠিক আছে, আপনার যে যে অবস্থা আছে ওই ব্যবস্থা থাকেন। এখন স্যার ঠিক ঠিক আছে, আমরা তো আছি। এখন হঠাৎ করে এরা এই কাজ করছে।